আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে খুব সুন্দর একটা ড্রেস নিয়ে। আরো ড্রেস দেখাবো। তো আজকে ফার্স্টে কটনের মধ্যে ড্রেসটা দেখাই। এটা মাইশা কটন কাপড়ের উপরে খুব সুন্দর করে ডিজাইন করে করা। সাইজ কত হবে ভাইয়া?
আপু 36 থেকে 46 পর্যন্ত,
46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত। কালার হবে দুইটা, এটা ব্ল্যাকটা, আরেকটা খুব সুন্দর কালার আছে, এটা সেট করাই আছে, এটাও খুবই সুন্দর একটা কালার দেখুন, পিঙ্ক কালারের মধ্যে। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। সালোয়ারটা একই সালোয়ার হবে, হোয়াইটের মধ্যে নিচে কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর, ফুললি কটন ড্রেস। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1450 টাকায় থাকবে আপু।
1450 টাকা। আচ্ছা, এখন আমরা হচ্ছে কিছু গর্জিয়াস ড্রেস দেখাবো। তার আগে হচ্ছে আমি একটু ড্রেসের কালারগুলো দেখাই। দেখুন এখানে কালার আছে, কিন্তু এটার মধ্যে তিনটা কালার। সো আমি তিনটা কালার ফার্স্টে দেখিয়ে নিলাম। এই যে তিনটা কালার রয়েছে, তো আমরা ম্যাজেন্টাটা দিয়ে শুরু করি ভাই, ড্রাগনটা কালারটা দিয়ে, সিল্কের উপর সম্পূর্ণ ড্রেসটায় কাজ, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি আপু, সিল্কের উপর
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1700 টাকায় থাকবে আপু।
1700 টাকা। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা,
এটা হলো sea green,
sea green colour. প্রাইসটা পড়বে হচ্ছে এটাও
মাত্র 1700 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
Body size. আরেকটা কালার রয়েছে এটা, সো দ্রুত অর্ডার করতে হবে।
অল্প কিছু ড্রেস আছে আপু, স্টক প্রায় শেষের দিকে।
এটা হচ্ছে জাম কালার, এটার সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1700 টাকা।
মাত্র 1700 টাকা আপু।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন তিনটা। সো এই ড্রেসটা আগে একটু আপনাদেরকে দেখাই। দেখুন এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যেটা ভালো লাগবে আমরা প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আপনাদেরকে ওপেন করে দেখাবো। যেটা আপনাদেরকে যেটা ভালো লাগবে ওইটা হচ্ছে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা অনেক বেশি সুন্দর, ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা জাস্ট দেখুন কি চমৎকার। এটা সম্পূর্ণ ড্রেসে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং এর নিচে কাজ, আর ওড়নাটাও কাজ করা, লাক্সারি শিফনের মধ্যে। এটা প্রাইস কত ভাইয়া?
আপু 36 থেকে, এটার প্রাইস থাকবে 1800 টাকা, 36 থেকে 45 পর্যন্ত বডি সাইজ।
1800 টাকা, 36 থেকে 45 বডি সাইজ আছে। এটা একটা কালার হবে ল্যাভেন্ডার কালার, দামটা তো একই 1800 টাকা।
জি আপু, 1800 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে 1800 টাকা। কালার দেখাচ্ছি দেখুন, এটা একটা কালার হবে, সেম প্রাইস মাত্র 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা আপু।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা চারটা কালার হবে এটার মধ্যে। সো এটা মিন্ট গ্রিন কালার, সম্পূর্ণটা কাজ করা।
এই আরেকটা কালারটা না, এটা একটু দুইটা কালার তো আপু একসাথে দেখাই, তাহলে একটু সুবিধা হবে।
আচ্ছা, এটা একটু সালোয়ার দেখিয়ে নি ভাই, এটা সালোয়ারটা আছে, এটা আর ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা মাল্টি কালারের মধ্যে।
হ্যাঁ, এটা এই যে ওড়নাটা হবে এটা।
এই যে দেখুন এটা একটা কালার। এই দুইটা কালার পাশাপাশি দেখানোর কারণ হচ্ছে কি অনেকেই কনফিউজড হয়ে যান, ঠিক আছে, যার কারণে পাশাপাশি দেখানো। এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটা মাত্র 1800 টাকা থাকবে আপু, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত থাকবে।
ওকে, 1850 টাকা, বডি সাইজ 1800 টাকা, বডি সাইজ 36 থেকে 44।
1800 টাকা আপু, আগে 1850 ছিল, এখন ডিসকাউন্টে চলছে 36 থেকে 44।
আচ্ছা, নেক্সটটা দেখাই কালার, এটা হচ্ছে জাম কালার।
এটা জাম কালার।
এই দুইটা নিয়ে কোনো কনফিউশন নেই। সো এটা হচ্ছে জাম কালার। এগুলো সব লাক্সারি শিফনের মধ্যে, হ্যাঁ, কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন লাক্সারি স্টেপ শিফনের মধ্যে।
জি,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে 1800।
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
এটা হচ্ছে জাম কালার আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম 1800 টাকা।
জি, 1800 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1800 টাকা। আচ্ছা, এটার মধ্যে কালার আবার আছে দুইটা, সম্পূর্ণটাই কাজ করা, হাতায় জামার নিচে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1700 টাকা আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
কালার দুইটা, 1700 টাকা।
এটা হলো আরেকটা কালার।
আরেকটা কালার 1700 টাকা, 36 থেকে 46 বডি সাইজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটা আরেকটা ড্রেস আছে, কালার হবে দুইটা। এটা কিন্তু স্টুডেন্ট বাজেট একটা পার্টি ওয়্যার ড্রেস।
জি হ্যাঁ, এটা আপুদের অনেক চাহিদা, এই জন্য এটা আবার আরেকটা ভিডিওতে দেখালাম।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1550 টাকা থাকবে, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1550।
হ্যাঁ, সিকোয়েন্স, তারপরে আপনার প্রতি ওয়ার্ক জর্জেট, স্টেপ জর্জেটের উপরে এত কম দামে আপু কোথাও পাবে না পার্টি ওয়্যার ড্রেস।
প্রাইসটা একই
জি, মাত্র 1550 টাকায় পেয়ে যাবে আমাদের কাছে, একদম হোলসেল প্রাইসে।
1550। ওকে, নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার।
এটা আরেকটা নতুন ড্রেস আসছে। হুম,
সো এটাও সম্পূর্ণটাই কাজ করা, হাতায়ও কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
একটু ভালো লাগে।
এটার দাম কত ভাইয়া? নিচে টার্সেলটা দেখুন, প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
মাত্র 1800 টাকা থাকবে আপু। হ্যাঁ
ম্যাচিং কাজ বেশি, হ্যাঁ এটাতে পুরোটাই ম্যাচিং কাজ।
জি, মাত্র 1800 টাকা আপু, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত,
দাম পড়ছে 1800 টাকা। এটা ব্ল্যাক কালার, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শেরওয়ানি গাউন। এটা বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে প্যানেল করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে
মাত্র 1700 টাকায় থাকবে আপু।
1700। কালার দেখাচ্ছি অ্যাশ কালার, দেন এটা হচ্ছে আপনার
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ 1700 টাকায় পেয়ে যাবে। এগুলো ঈদের আগে আমরা 1850 টাকা করে সেল করছি আপু, এখন স্টক ক্লিয়ারেন্স অফারে চলতেছে 1750।
পেয়ে যাবেন এখন অফারে 1750। এটা হচ্ছে ইয়েলো কালার, 1700 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1700।
না না, শুধু 1700 টাকা আপু। হ্যাঁ, 150 টাকা ডিসকাউন্ট দিয়েছে,
এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস 1700 টাকা।
1700 টাকা।
ওকে, সালোয়ার একই থাকবে, দামটা কি 1700।
হ্যাঁ
আচ্ছা, এখন দেখাবো এটা পূজার জন্য স্পেশালি রিস্টক করা হয়েছে।
জি
এটা আসলে মাঝখানে কিন্তু অফ ছিল, বাট পূজার জন্য এত রিকোয়েস্ট আসছে, মানে এটার এত রিকোয়েস্ট আসার কারণে কিন্তু রিস্টক করা।
জি আপু,
পাইকারির জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। দাম কত ভাইয়া?
মাত্র 1450 টাকা, সবচেয়ে অরিজিনালটাই আমাদের কাছে পাবে আপু।
1450। আর এই নায়রাটা এত হিট, মানে সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। দামটা কি 1450।
জি, মাত্র 1450 টাকা আপু থাকবে, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
আরেকটা হবে রেড কালার, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। দামটা কি
জি, মাত্র 1450 আপু।
1450। এটা একটা কালার আছে দেখুন, হোয়াইট কালার, সেম 1450। আরেকটা কালার হবে এইটা পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম 1450, সেম সালোয়ার সেম ওড়না।
জি আপু, 1450 টাকা।
যারা নিতে যাচ্ছেন চলে যাবেন ইয়েলো মোড বিডি, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর 113। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।